Guys, welcome to my channel Unique Bengali Kitchen. আজকে তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি চিকেন বানাবো ওল শালগম দিয়ে, আরও একটা আলু দিয়েছি, একটা শালগম দিয়েছি। আর এখানে আমি আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরা, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। তারপরে কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলু আর শালগমটা ভেজে নেব। এটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য লবণ দিয়ে দেব। ভালো করে ভেজে আলু আর শালগমটা আমার ভাজা হয়ে গেছে না। এই তেলে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, তেজপাতা, এলাচ, দারচিনি আর লং। এখানে আমি দিয়ে দেব কুচানো পেঁয়াজ আর সামান্য আদা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা অল্প আমি দিয়ে দেব চিকেনগুলো। হলুদ গুঁড়ো, লবণ, এটা নেড়ে চেড়ে লাহে করে গ্যাসের মিডিয়াম আঁচ দিয়ে আমি এটাকে ভেজে নেব ভালো। মাংসটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে এখানে ভেজে রাখা শালগম আর আলু দিয়ে দেব। এবার আমি এটাকে লো ফ্লেমে দিয়ে ঢেকে দেব। মাংসটা প্রায় হয়ে গেছে, কষা কষা হয়ে গেছে। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম।
এখন আমি এটাকে নামিয়ে নেব। কালারটা কি এসেছে দেখতে পাচ্ছ। এইভাবে একবার ঘরে রান্না করে খেয়ে বলবে কেমন হয়েছে। এরকম শালগম দিয়ে আলু দিয়ে আমি রান্না করলাম, কি সুন্দর হয়েছে আর খেতেও দারুণ টেস্টি। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও আমার রেসিপিটা তোমাদের দেখে কেমন লাগলো। তো আজ রাখি, কাল আবার আসবো নতুন রেসিপি নিয়ে।